আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আজ আমরা জানব বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটারের নাম হলো এবিসি। বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম কম্পিউটারের নাম কি? ইউনিভ্যাক হলো বাণিজ্যিক ভিত্তিতে তৈরি প্রথম কম্পিউটার। আইসি চিপ দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? আইসি দিয়ে তৈরি প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম হলো আইবিএম সিস্টেম থ্রি সিক্সটি। প্রথম মিনি কম্পিউটারের নাম কি? প্রথম মিনি কম্পিউটারের নাম পিডিপি ওয়ান। পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? এনিয়াক হলো বিশ্বের প্রথম পূর্ণাঙ্গ ইলেকট্রনিক কম্পিউটার। প্রথম পার্সোনাল কম্পিউটারের নাম হলো Altair eight eight zero zero. এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন।